প্রবাসে পাঠানো স্বামীর আস্থার সবচেয়ে নির্মম প্রতিদানটা যখন পাওয়া যায় বিশ্বাসঘাতকতার মাধ্যমে, তখন সেই গল্প শুধু একটা ঘটনা নয়, সেটি হয়ে ওঠে সমাজের জন্য এক সতর্ক সংকেত। আজকের গল্পটি সুমি আক্তার ও মুক্তার মোল্লার। মুক্তার মোল্লা ৬ বছর মালয়েশিয়ায় কষ্ট করেছেন। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য সে এই পরিশ্রম করেছেন। সেই কষ্ট, নিজের শখ, ভালোবাসা, এমনকি সন্তানদের শৈশব মিস করেছেন। একটাই লক্ষ্য, পরিবারের মুখে হাসি ফোটাবেন। কিন্তু দেশে ফিরে কি দেখলেন? তার স্ত্রী সুমি আক্তার, দুই সন্তানের মা, দীর্ঘদিন একাকিত্বের অজুহাতে জড়িয়ে পড়েছেন নিজের ভাতিজার সঙ্গেই এক অনৈতিক সম্পর্কে। চাচা ভাতিজা সম্পর্ক হওয়ায় কেউ সন্দেহ করত না। ইলেকট্রিক মিস্ত্রির কাজের অজুহাতে ভাতিজা বারবার আসত এই বাড়িতে। কখনো লাইটের সমস্যা, কখনো ফ্যানের সমস্যা, এই করে সে ঢুকত ঘরে আর সম্পর্ক গড়ত শরীর ও বিশ্বাসঘাতকতার। স্বামী যখন ফিরে এলেন তখন সে স্তব্ধ হয়ে গেলেন সুমি আক্তারের সেই গোপন প্রেমে। কিন্তু সম্পর্ক ভাঙে না। সে ঠিক করে যে সংসার তাকে বাধা দিচ্ছে সেই সংসারটাই ছেড়ে দেবে। ঘুমন্ত স্বামীকে এমন কিছু খাইয়ে দেয় যে সে অঘরে ঘুমোতে থাকে। তারপর তার প্রাক্তন প্রেমিকের হাত ধরে পালিয়ে যায়। সঙ্গে নিয়ে যায় স্বর্ণালঙ্কার আর নগদ ৮ লক্ষ টাকা, যে টাকা মুক্তার নিয়ে এসেছিল বাড়িতে নতুন বিল্ডিং ঘর করবে বলে। আর রেখে যায় তার অবুঝ দুটো শিশু আর বিধ্বস্ত এক পিতাকে। মুক্তার মোল্লার সংলাপ শুনলে আমরা বুঝতে পারবো আসলে কি ঘটেছিল সেদিন। এই প্রশ্ন শুধু মুক্তারের নয়, এই প্রশ্ন হাজারো সেই প্রবাসীর, যারা পরিবারকে সুখে রাখার জন্য নিজেকে একাকী করে তোলেন। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, বিদেশে শুধু টাকা কামানোর জন্য নয়, বছরে অন্তত একবার হলেও ফিরে আসুন। আপনার ভালোবাসা, আপনার স্পর্শ, আপনার সময়, এগুলোই একটি পরিবারকে বাঁচিয়ে রাখতে পারে। একাকিত্ব অনেক সময় মানুষকে অন্ধ করে ফেলে, কিন্তু তাই বলে সম্পর্ক, নৈতিকতা আর সন্তানের ভবিষ্যৎ বিসর্জন দেওয়া যায় না। সমাজকে সচেতন করতে আমরা কথা বলি, দোষারোপের জন্য নয়, বরং চোখ খুলে দেওয়ার জন্য। এরকম সংবাদ সবসময় শোনার জন্য আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন trending top news চ্যানেলটি, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা জানাতে ভুলবেন না।